বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনিবেন। মানুষ কিন্তু সবসময় একটা জিনিস জানে, মৃত্যুর পরে কবরে যখন রাখা হবে তখন মনকির নেকির জলসফ করবে। কিন্তু আসলে মুনকির নেকির যে জলসফটা করবে, তো কবর তো তিন প্রকার, কোন কবরে জলসফ করবে? যেমন একটি কবর মাটি খুঁড়েছে, সেটা মাটির তৈরি, যেমন 3.5 হাত। আরেকটি কবর, যেমন আমি আমার মায়ের ঘরে জন্ম নিয়েছি, মায়ের হাত দিয়ে 3.5 হাত, আমার মা মাটির তৈরি। হাদিস শরীফে কি বলা হয়েছে? কবরে জীবিত করা হবে। তাহলে কিন্তু আমার মা যে 3.5 হাত মাটির তৈরি, সেখানে কিন্তু আমি জীবিত হয়ে ছিলাম। এ হলো একটা বিষয়। তাহলে একটি কবর খোঁড়া হলো মাটির তৈরি 3.5 হাত, আরেকটি কবর 3.5 হাত এবং মাটির তৈরি, সেটি আমার মা, এবং সেই কবরের ভিতরে আমি বাচ্চা রূপে, আমি বাচ্চার হাতে 3.5 হাতই ছিলাম এবং মাটির তৈরি। তাহলে কবরের ভিতরে কবর, তার ভিতরে আরেক কবর। পাইছো কিনা এমন খবর, শুনে কেমন লাগছে জবর। তবে যাই হোক, ফাইসালায় যদি যাই, কবরে সাজা হবে, কবরে জীবিত করা হবে। তাহলে যে কবরের কথা আমরা বলি, সেখান থেকে 41 কদম চলে আসলে কবরে সাজা শুরু হবে যদি পাপিষ্ঠ হয়। তো এখন দেখা যায় অনেক মানুষ যখন শায়িত করা হয়েছে, তো প্রমাণ করতে গেলে কিন্তু পাওয়া যায় না। কেমন পাওয়া যায় না দেখেন, একটা কবরস্থানে বা গোরস্থানে যখন মাটিতে সেই লাশটাকে শুইয়ে দেবে, তখন কিন্তু একজন সৌদি আরব থেকে একজন লোক এসেছে, তার সৌদি আরবের যা ভেষ সব কিছু কমপ্লিট। এখন লোকে বলতেছে উনি সৌদি আরব থেকে হজ করে এসেছে, ওনাকে দিয়েই আজকে দাফন কাফনটা শেষ করব। তখন ওই ব্যক্তি দাফন করতে যাইয়া সুন্দর করে দাফন করে চলে গেলেন। 40 কদমের মতো যাওয়ার পরে তার মনে পড়ল আমার পাসপোর্টটা কোথায়। তখন মনে পড়ল যে পাসপোর্টটা কবরের মধ্যে রেখে লাশটাকে শুইয়ে দিয়েছে।
তখন বলতেছে, হায় হায়, আমি আবার সৌদি আরব কিভাবে যাব, আমার পাসপোর্টটা তো সেই লাশের নিচে আছে। তাহলে 40 কদম যখন মানুষ চলে যায় তখন তাকে তুলে সলজব করানো হয়, জিজ্ঞাসাবাদ করানো হয়, মনকির নেকির আসে। এটাই তো হাদিস। শেষে কি হলো? ওই লোকটির 40 কদম যাওয়ার পরে যখন মনে হলো তার পাসপোর্টটা কবরের মধ্যে আছে, তখন কিন্তু সে এসে আবার কবরটা খোঁড়া শুরু করলো। কবর খুঁড়ে লাশের নিচ থেকে সেই পাসপোর্টটা বের করলো, কিন্তু পাসপোর্ট উদ্ধার করলো, লাশ তো যেমন তেমনই, তার কোনো সাজা হচ্ছে না, তার কোনো কিছু হচ্ছে না। তাহলে এই কথায় প্রমাণ করে কি, যা বলা হয়েছে হাদিসে তা কিন্তু বাস্তবে তা কোনো মিল নেই। এখন আমি আপনাদের সামনে যা বলতে চাই, আমার মা যখন পেটে সন্তান নিয়ে কষ্ট করেছিল, যন্ত্রণা উপভোগ করেছিল, এটাই কিন্তু একটা অশান্তি। আর অশান্তির আরেক নাম কি? দোজখ, কবরের সাজা। যদি কেউ পেটের ব্যায়ামে বা শরীরের কোনো রোগে অনেক যন্ত্রণা পেতে থাকে, তাহলে এটা কিন্তু সেই কবর। আমি আপনি 3.5 হাত এবং মাটির তৈরি, এটাই জীবিত কব্বর। এই জীবিত কব্বরের মধ্যেই কিন্তু মানুষ রুগী যখন অশান্তিতে ভোগে, ওটাকে দোজখ ভোগ করা বলে। দোজখ শব্দের অর্থ কী? অশান্তিময় স্থানকেই দোজখ বলা হয়, শান্তিময় স্থানকেই বেহেশত বলা হয়। তাহলে দোজখ বেহেশত দুনিয়াতে মানুষ ভোগ করছে শান্তি, বেহেশত এখানে ভোগ করছে। তবে মৃত্যুর পরে যেটা বেহেশত বলা হয়, দেখা যায় মৃত্যুর পরে সে এমন মায়ের ঘরে বা এমন পিতার ঘরে সে জন্ম নিবে, সেখানে কোনো কিছুরই অভাব নেই। হয়তো রাজা বাদশাহ হতে পারে, জমিদার হতে পারে, কোনো কিছুরই অভাব নেই। তখন বাচ্চাটা সেই শিশুকাল থেকে বড় হবে, সে অভাব ভোগ করবে না, যা চাইবে তাই পাবে। বর্তমান বা মৃত্যুর পরেই পূর্ণজনম। সেই জনমে যদি কোনো গরিব রিস্কাওয়ালার ঘরে জন্ম নেয়, তার নুন আনতে পান্তা ফুরাবে, ঘরের টোয়া দিয়ে পানি পড়বে, ঠিক মতো খাওয়া দাওয়া হবে না। তাহলে আজকে যে আলোচনাটি আমি করলাম, অনেকে আবার প্যাচ ধরতে পারেন, শরীয়তের যারা আছে সেই প্যাচটা এটাই ধরবেন, মৃত্যুর পরে তো মানুষ জন্ম নেবে না, আপনি কই পেলেন? দেখেন, এই কথাটিও কিন্তু বলা হয়েছে, আল্লাহ বলেছে কোরআনে, আমি তোমাদেরকে সেই হাসরের দিন গেদার মতো তুলব। হাসর শব্দের অর্থ কি? মরুভূমি, বালুচর। তাহলে এখানে আমার মা জমিন, আমার পিতা বীজ। সেই বীজ রোপণ করেছিল মা নামের জমিনে। সেখানে কিন্তু আপনি আর আমি গেজার মতো হয়েছিলাম। সেই জন্ম নিয়ে এই পৃথিবীতে এসেছি। এখন আমি যে লাইন থেকে কথা বলছি, তরিকতের লাইন, হাকিকতের, মারিফতের। আজকে আমরা কি বুঝাইতে চাই? আজকে আমরা এটাই বুঝাইতে চাই যে আমরা পৃথিবীতে এসেছি জন্ম নিয়ে, আবার মৃত্যু হবে। অবিচার করে না, অনেকেই সমান দেখে। সবাইকেই যদি সমান দেখে, তাহলে তার চোখ নেই, কান নেই, পা নেই, কেউ ভিক্ষা করে খায়, কেউ আবার জমিদার। আল্লাহ সমান বিচার করলো কোথায়? তাহলে জন্ম জন্মান্তরে কর্মফলে এটা হয়ে এসেছে। আল্লাহকে জিজ্ঞাসা করলে আল্লাহ বলে, ফাবে আলাইকুম রাব্বাহুম উমাতিয়া কাজ্জিবান। হে আল্লাহ, আমাকে অন্ধ কেন বানালে? আমাকে গরিব কেন বানালে? আল্লাহ কি বলে? ফাবি আলাইহি ওয়ামাতি কাজ্জিবান, তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। আর এ কথার অর্থ কি হয়? এই কথার অর্থ এটাই হয় যে বিগত জন্মে তুমি পাপ কাজ করছিলে, তাই তুমি এই জন্মে ভুগছ। তবুও আলহামদুলিল্লাহ বলুন, মানব জন্মে এসেছি, এখান থেকে যেন সাধনা শেষ করে আল্লাহর সাথে বিলীন হতে পারি। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করলাম সে আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। এই আলোচনাটি করতে যাইয়া কথা ও ভাষার ছন্দে ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সর্বশেষ সকলের চরণে হাত রাখিয়া একটা কথাই বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বা।